বন্ধুরা, গ্রামে আসছি, এসে অনেক ঘোরাঘুরি করলাম। এর মাঝে আমি একটি টুর্নামেন্ট, র্যাকেট ব্যাডমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি এবং আজকে সেমিফাইনাল খেলায় আমি সেমিফাইনাল খেলায় উঠেছি এবং সেমিফাইনাল খেললে যদি জিততে পারি, ইনশাল্লাহ যদি জিততে পারি তাহলে ফাইনালে উঠতে পারবে এবং আজকেই ফাইনাল অনুষ্ঠিত হবে থার্টি ফার্স্ট নাইটে। তো শাতিলের দল উঠেছে এবং আমার দল, শাওনের দল উঠেছে। তো আজকে মোটামুটি অনেক মজা হবে। ওই যে ওখানে বসে আছে সবাই খেলা দেখার জন্য। খেলা খেলার জন্য আজকে থার্টি ফার্স্ট নাইটে নববর্ষ উদযাপন করবে ফাইনাল খেলার মাধ্যমে এবং এখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো আজকে অবশ্যই মনে হচ্ছে মজা হবে। এই যে প্র্যাকটিস চলতেছে কোথায়, এই যে ওখানে আমার প্লেয়ার, ওই ওই আমার প্লেয়ার কই, এই যে আমার প্লেয়ার। কি করে চাচা, চাচা এখানে কি করতেছে?
সাথের বেলায় খেলা ইচ্ছা। সাকিবের লাগে তো সবাই খেলতে হইব।
তুমি চাচা কি করতেছো বলো তো একটু।
কি
গ্রুপ করে টস করে দিয়েছি, দুইটা গ্রুপ, দুইটা বি গ্রুপ, বুঝছস? চারজনে চারটা টিম টানবো। এ এ যারা দুইটা উঠবো হেরা ইয়া খেল খেলা লেবো, হ্যাঁ প্রথম খেলা।
প্রথম খেলা একবার প্রথম খেলা লেব,
যারা বিবি পড়বো আর দ্বিতীয়তে খেলে লেবো, শেষ।
দ্বিতীয়তে খেলা লেব।
দুইটা সেমিফাইনাল,
এক ম্যাচ করে পড়তাছে কিন্তু ভাই, ডাইরেক্ট নকআউট ম্যাচ।
এক রাউন্ডে।
আচ্ছা ভিডিও করতেছেন।
আর এ বি মিলাই পারবো কেন? দুইটা মিলাই পরে কেমনে বল দিলেন কত? দুটাই না, চারজনে চারটে উঠাবো না?
চারজন উড়াইতেছে না, চারজন তো চারটা উড়াইবে।
ওই আমার প্লেয়ার কই, আমার প্লেয়ারটা কই? এই তোমারই তো খুঁজতেছি। কি আবার কি
এরা না কো
চলে দিয়ে আসো।
বলো?
আচ্ছা, এই যে আমি চারটা, তোমরা চারজনে চারটা টিম টানো, ইয়া টানো, উড়াও। আমার লেখাটা থুয়ে দাও খালি।
না না, উঠাও উঠাও উঠাও
তুমি উড়া।
আমরা একটা আমরা একটা নিতে
উঠাও।
আরে উড়া,
আমরা একটা নিতে নিয়ে রাখেন।
আমরা একটা নিতে
আচ্ছা, কি পড়ছে দাও, কার কি বাকি কি পড়ছে দাও।
না, তোমার বাকি কি করছো?
কি পড়ছে? খোলো খোলো খোলো।
বি
বি বি তোমরা তোমরা রানা গোলা গালা বিলাল
বি।
শান লাগে আমি।
ঠিক আছে ঠিক আছে, ফাইনাল
কোটি দিবে লাগে পরে গেল।
কি তুমি কি খুশি না অখুশি কোনটা?
ইনশাআল্লাহ খুশি, ইনশাআল্লাহ।
কি জিতবা ইনশাল্লাহ না? তোমার অনুভব অনুভূতিটা কি তোমার?
আমার অনুভূতি, আমি খেলবো এখন। এই যে আমার অনুভূতি।
খেলবো এটা। আগেকার খেলা।
তোমার নাম কি বলো?
আমার নাম মোহাম্মদ রাকিব।
তুমি কি খেলাধুলা এখানে অংশগ্রহণ করেছিলা?
না, আমি এখানে অংশগ্রহণ করি নাই, আমি না।
করো নাই?
সবাই ফাইনাল খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। এখন একটু বিরতির সময়।
আরে একজন একজন
দেখি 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 দেখি,
এই দুটোটা সেকেন্ড, এই দুটোটা সেকেন্ড।
ইয়া ইয়া
হাততালি দিও সবাই, হাততালি দিও।
যাও যাও।
একজন বলো না কেন?
রানা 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 রানা
রানার্স আপ,
আচ্ছা, রানা হলো দলের ক্যাপ্টেন, রানা ফার্স্ট টাইম
রানার্স আপ বলো,
রানারা পুরস্কার হাততালি দেন, হাততালি দেন।
কো আমার ফোন কো?
হাততালি দাও,
এরপরে runner up, second second runner up Billal, ভালো খেলছে, হাততালি দাও।
Bilal
আমার আড়াই দুশো হাততালি।
হাততালি, হাততালি।
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন, ইয়া চ্যাম্পিয়ন দলের সহকারী ক্যাপ্টেন শাওন।
শাওন কোথায়?
This is the most ball. Shaon, Shaon দেন আগে।
তুই তো এটা ই করছ, তুই একটা দে।
না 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 না, আপনি দেন, আপনি দেন, না না আপনি দেন,
আমি একটা দিতেছি।
দেন দেন আপনি দেন।
আরে না, শাওন দেন। হাততালি দাও, হাততালি দাও। চ্যাম্পিয়ন,
আপনার আমি দিতেছি।
চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন সোহেল, আসো আসো আসো। চ্যাম্পিয়ন সাবাস সাবাস সাবাস, হাততালি দাও। অনুভূতি কয় এবার তোমার, তোমার অনুভূতি কও।
হ্যাঁ, খেলা তো হার জিত আছে, যারা হারছো তোমরা মন খারাপ করবা না, এটা না কেউ মন খারাপ করবা না, এটা একটা মজা।
আমার তো মন খারাপ, আমার দলে হিমল পড়ছে, হিমল
তো আমরা জিতছি, এটা আমরা আনন্দিত।
বেটা, আমার দলে হিমল না পড়লে আমি চ্যাম্পিয়ন হইতাম।
আজকে ইংরেজি নববর্ষের দিন, তো আমরা সবাই মজা করছি এই দুই দিন। এই বলে বক্তব্য রাখলাম, ধন্যবাদ।
তো সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
হাততালি দাও। ওই আমার আমার প্লেয়ার আসো, এই যে আমার এই যে আমার প্লেয়ার।
ঘোরা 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 ঘুরাই।
শুরু থেকে ভিডিও করতে করে আসছে।
এদিকে এদিকে।
ও এই লিগে বিমল ভাই লড় করে না।
ঢাকায়।
ঠিক আছে,
ঠিক আছে।
এই যে আমার বিপক্ষ টিম, মন খারাপ আর কিছু নাই।
না না বোকানি খেলা আজির আছে, নেক্সট টাইম হবে, সমস্যা নাই। আরো ভালো খেলবা। আয় হে ভালো খেলে না, হে তো গ্যাপ গ্যাপ বুঝে খেলে।
ভালো খেলে, আবার ওই যে রানা ভালো খেলে, বিলাল ভালো খেলে।
ওই যে মামা ডাক দেয়, যাও।
এই আও আও সবাই আও।
এটা নাও। তুই এক তুই একে তো হয় না ভাই।
আমরা খুবই আনন্দিত, ঠিক না?
বিলাল খেলার জ্বালা ভাই।
শাওন কোথায়? রানার আপ,
এ তো হৃদয় কে হয় হকে আর তো আগা।
ওরা খুব ভালো খেলেছে। খেলাটা কেউ ভিডিও করো নাই না?
আমার এক বল আমি তো পিছে খাই আর সব বল।
দাঁড়া দাঁড়া, আমরা আমগোটা তুলবো না? ধরো এই ভিডিওটা ধরো, তুমি ধরো।
এই ভিডিওটা ধর। এবার একটু সেয়া এবার অনেক তুলছি, এত চার পাঁচটা এটা কপি এটা খাইবো, চার পাঁচটার মধ্যে একটা খাইবো।
দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও। ব্যাট কই, ব্যাট কই? আমগোটা ব্যাট দাও, দিবা না মিয়া?
অবশ্যই।
এই ব্যাট দাও।
এত এই আমরা খাই গেল খাই গেল এলো খাই গেল
এই কই ছবি তোলো নাকি?
হ্যালো দেখতে হবে
আহা,
হ্যাঁ টাকান ভাই, আমি তুলতেছি।
এই জায়গায় তো ছিলাম। আঙ্গ তো খাইছি এমনি একশো গ্যাপে গ্যাপে দল হে একশো গ্যাপ
নাও নাও, ব্যাটটা রাখো।
কি রে আঙ্গ তো যাবি নাকি? আমি যাবি।
আচ্ছা খেলা
সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সোহেল ভাইয়ের সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, খেলা শেষে এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সকলেই খাচ্ছে।
এই মামারা দেও।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু, দেখা যায় কিনা? এই যে ওরা সবাই খাচ্ছে, এখন আমিও খাবো। ওই আমার প্লেয়ার কই? শাওন কই? বইছো? ঠিক আছে।
এই যে আমার মামা আমার পুরস্কারটি খুলছেন। পুরস্কারটা আমি নিজেই কিনছি।
কিনছো?
পুরস্কার দেওয়ার জন্য। আমরা তো জানতাম না যে আমরা ফাইনাল জিতবো। এটা একটা বাটন সেট, ওয়ালটন না কিসের জানি না।
তুমি নিজে কিনছো বলে? ও সেরকম সেট।
ওই যে দেখা যাচ্ছে, একটু কাছের থেকে দেখাই।
হুম
কি সেট এটা? Five star.
আটশো টাকা দাম।
ইয়েস।
কি রেস্টুরেন্ট?
না, নয়শো পঞ্চাশ না কত জানি নিছে, দাম বাই করে লাইছে আটশো কইয়া। এই যে আমাদের জসিম মামা, পাশে আমাদের আরেক মামা, এই পাশে আরেক মামা। আচ্ছা, কয়টা বাজে এখন মামু?
একটা কম না।
হুম?
ওকে, দেখে ফেলেছি।
আমাদের গিফট দেখা শেষ।